আল্লাহর রাস্তায় জিহাদ হলো দ্বীন বিজয়ের মাধ্যম। জিহাদ ফি সাবিলিল্লাহ হলো আল্লাহর জমিনে কুরআনের বিধান বাস্তবায়নের মাধ্যম। জিহাদ ফি সাবিলিল্লাহ হলো হুদুদ আর কিসাসের বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার মাধ্যম। এজন্যই মুসলিম উম্মাহ যদি আবার আল্লাহর পথে জিহাদ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে, আল্লাহর জমিনে কুরআনের বিধান কায়েম হবে। সমস্ত কুফার বাহিনী মুসলমানদের জিহাদকে ভয় পায়, কারণ কাফেররা বিশ্বাস করে মুসলমানরা যদি জিহাদের হাতিয়ার হাতের মধ্যে তুলে নেয় তাহলে সমস্ত কুফার বাহিনী মুসলমানদের সামনে সেজদায় নত হতে বাধ্য হবে। সাহাবায়ে কেরামদের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। একটাই কারণ হলো সাহাবায়ে কেরাম হাতের মধ্যে জিহাদি হাতিয়ার তুলে নিয়েছিলেন, আল্লাহু আকবার তাকবীর দিয়ে আল্লাহর ময়দানে যুদ্ধের জন্য জিহাদ করেছিলেন। সমস্ত কুফার বাহিনী মুসলমানদের পায়ের পদপিষ্ট হতে বাধ্য হয়েছিল। আফগানিস্তানের পাহাড়ি মোল্লারা ঘোষণা করেছে, আফগানের মুজাহিদিনরা ঘোষণা করেছে, আফগানিস্তানের বাগরাম ঘাঁটি কেন এক ইঞ্চি মাটিও আমেরিকাকে দিবে না। বর্তমান বিশ্বের মধ্যে সবচেয়ে সুপার পাওয়ার আমেরিকাকে তারা গণ্য করতেছে না, আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করতেছে। একটাই কারণ, আফগান মুসলমান জিহাদ করেছে, সোভিয়েত ইউনিয়নকে পরাজয় বরণ করেছে, আমেরিকাকে ভাগিয়ে দিয়েছে। আবার যদি আমেরিকা আফগানিস্তানের মধ্যে যায়, আমেরিকা ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। ইন্ডিয়া যদি আমাদেরকে আক্রমণ করে, আমরা মুসলমান আঙ্গুল চুষবো না, আমরা মুসলমান বদরি হাতিয়ার হাতের মধ্যে তুলে নেব। আমরা মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে জিহাদ করব, ইন্ডিয়াকে ভেঙে টুকরা টুকরা করে দিব, ইন্ডিয়ার মোদির গদির মধ্যে আগুন জ্বালিয়ে দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, যেই মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি শিক্ষামূলক সেমিনারে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান নিয়ে আলোচনা করব, যেই বিধানটার নাম হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ। ইসলামের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ফরজ বিধান রয়েছে, যেমন ইসলামের মধ্যে নামাজের বিধান রয়েছে, ইসলামের মধ্যে যাকাতের বিধান রয়েছে। যেভাবে ইসলামের মধ্যে যাকাতের বিধান রয়েছে, সেভাবে ইসলামের মধ্যে হজের বিধান রয়েছে। যেভাবে ইসলামের মধ্যে হজের বিধান রয়েছে, ঠিক তেমনিভাবে ইসলামের মধ্যে জিহাদ ফি সাবিলিল্লাহর বিধান রয়েছে। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে উম্মতে মুসলিমাদেরকে মুক্তির পথ আর পদ্ধতি বলে দিয়েছেন। আল্লাহর রাস্তায় জিহাদ হলো দ্বীন বিজয়ের মাধ্যম, জিহাদ ফি সাবিলিল্লাহ হলো আল্লাহর জমিনে কুরআনের বিধান বাস্তবায়নের মাধ্যম, জিহাদ ফি সাবিলিল্লাহ হলো হুদুদ আর কিসাসের বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার মাধ্যম। এজন্যই মুসলিম উম্মাহ যদি আবার আল্লাহর পথে জিহাদ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে, আল্লাহর জমিনে কুরআনের বিধান কায়েম হবে। কাফির মুশরিকগণ মুসলমানদের হজকে ভয় পায় না, কাফির মুশরিকগণ মুসলমানদের যাকাতকে ভয় পায় না, কাফির মুশরিকগণ মুসলমানদের নামাজকে ভয় পায় না, বরং কাফির মুশরিক মূর্তি পূজারী বৌদ্ধ সমস্ত কুফার বাহিনী মুসলমানদের জিহাদকে ভয় পায়। কারণ কাফিররা বিশ্বাস করে মুসলমানরা যদি জিহাদের হাতিয়ার হাতের মধ্যে তুলে নেয়, তাহলে সমস্ত কুফার বাহিনী মুসলমানদের সামনে সেজদায় নত হতে বাধ্য হবে। ইতিহাস পড়লে জানা যায় সাহাবায়ে কেরাম জীর্ণ শীর্ণ কাপড় পরিধান করেছিলেন। সাহাবায়ে কেরাম অত সম্পদশালীও ছিলেন না। এরপরেও তৎকালীন রোম পারস্য, বর্তমান আমেরিকার মতো সুপার পাওয়ার রাষ্ট্রগুলো সাহাবায়ে কেরামদের পায়ের মধ্যে সেজদা করতে বাধ্য হয়েছে, সাহাবায়ে কেরামদের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। একটাই কারণ হলো সাহাবায়ে কেরাম হাতের মধ্যে জিহাদি হাতিয়ার তুলে নিয়েছিলেন, আল্লাহু আকবার তাকবীর দিয়ে আল্লাহর ময়দানে যুদ্ধের জন্য জিহাদ করেছিলেন। সমস্ত কুফার বাহিনী মুসলমানদের পায়ের পদপিষ্ট হতে বাধ্য হয়েছিল। বর্তমান বিশ্বের মধ্যে একটা রাষ্ট্র রয়েছে যার নাম হলো আফগানিস্তান। আফগানিস্তানের মধ্যে মুসলমানেরা জিহাদ করার মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করেছে। এমত অবস্থায় বিশ্বের মধ্যে একটা শক্তিধর রাষ্ট্র আছে যার নাম হলো আমেরিকা। আমেরিকার মধ্যে একজন পাগল প্রেসিডেন্ট, নাম হলো ডোনাল্ড ট্রাম্প। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প বলতেছে আফগানিস্তানের মধ্যে একটা বিমান ঘাঁটি আছে যার নাম হলো বাগরাম বিমান ঘাঁটি। এই বাগরাম বিমান ঘাঁটি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলতেছে আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য। অপরদিকে আফগানিস্তানের সরকার ঘোষণা করেছে
আফগানিস্তানের পাহাড়ি মোল্লারা ঘোষণা করেছে, আফগানের মুজাহিদিনরা ঘোষণা করেছে, আফগানিস্তানের বাগরাম ঘাঁটি কেন এক ইঞ্চি মাটিও আমেরিকাকে দিবে না। বর্তমান বিশ্বের মধ্যে সবচেয়ে সুপার পাওয়ার আমেরিকাকে তারা গণ্য করতেছে না, আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করতেছে। একটাই কারণ, আফগান মুসলমান জিহাদ করেছে, সোভিয়েত ইউনিয়নকে পরাজয় বরণ করেছে, আমেরিকাকে ভাগিয়ে দিয়েছে। আবার যদি আমেরিকা আফগানিস্তানের মধ্যে যায়, আমেরিকা ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। মুসলমানরা যদি জিহাদ করে, আমরা চিন্তা করি আমাদেরকে ইন্ডিয়া আক্রমণ করবে। আমরা বলতে চাই, ইন্ডিয়া যদি আমাদেরকে আক্রমণ করে, আমরা মুসলমান আঙ্গুল চুষবো না, আমরা মুসলমান বদরি হাতিয়ার হাতের মধ্যে তুলে নেব। আমরা মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে জিহাদ করব, ইন্ডিয়াকে ভেঙে টুকরা টুকরা করে দেব, ইন্ডিয়ার মোদির গদির মধ্যে আগুন জ্বালিয়ে দিব। সম্মানিত উপস্থিতি, আজকে পশ্চিমা বিশ্ব জিহাদকে সন্ত্রাস বলে, জিহাদকে সন্ত্রাস বলে মুসলমানদেরকে দাবিয়ে রাখতে চায়। তারা মনে করে মুসলমান যদি জিহাদ করে, এই মুসলমানদের সাথে কখনো কুফফার বাহিনী পারবে না। একবার রোমের সেনাপতি তার একটা সৈন্যকে প্রেরণ করলো মুসলমানদের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য, যে মুসলমানদের সাথে আমরা জিহাদ করে যুদ্ধ করে কেন পারি না। যখন সেনাপতির আদেশ পেয়ে রোমান সৈন্য চলে গেল গভীর রজনীতে, যাওয়ার পরে পর্যবেক্ষণ করে আসলো মুসলমানদের সৈন্যদেরকে। আবার পরে বলল যে আমি যা পর্যবেক্ষণ করে আসলাম, আমরা কখনো মুসলমানদের সাথে যুদ্ধ করে পারবো না। রোমান সেনাপতি বলল, কেন পারবো না? তাদের কি সৈন্য বেশি, অস্ত্র বেশি? সে বলল, না না, তাদের সৈন্য বেশি নয়, অস্ত্র বেশি নয়, তোমার সৈনিকদের কাছে নারী আর মদ যেমন প্রিয়, ঠিক তেমনি ভাবে মুসলিম সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় তাদের জীবনকে বিলীন করে দেওয়া তার চেয়ে বেশি প্রিয়। একজন মুসলমান আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, মৃত্যুকে আলিঙ্গন করার জন্য জিহাদ করে। মুসলমানরা বাঁচার জন্য জিহাদ করে না, মুসলমানরা বিশ্বাস করে জিহাদ করার মাধ্যমে যদি শাহাদত বরণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। একজন সাহাবী খেজুর খাইতেছিলেন, এমত অবস্থায় যুদ্ধ চলতেছে, হাতের মধ্যে কিছু খেজুর ছিল। উনি চিন্তা করেছিলেন সমস্ত খেজুর যদি খেয়ে ফেলি তাহলে জান্নাতে যাওয়া আমার জন্য অনেক দেরি হয়ে যাবে। খেজুর হাত থেকে ছিটকে ফেলে দিলেন, সঙ্গে সঙ্গে জিহাদ করতে থাকলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করে করে শাহাদত বরণ করে নিলেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি আপনাদের সামনে বলতে চাই, জিহাদ হলো ফরজ ইবাদত, জিহাদ সন্ত্রাস নয়। যারা জিহাদকে জেনে বুঝে সন্ত্রাস বলবে তারা মুসলমান থাকবে না, মুরতাদ হয়ে যাবে। কেউ যদি জিহাদকে সন্ত্রাস বলে মুরতাদ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে।
আল্লাহ জিহাদের হুকুম দিয়েছেন সন্ত্রাসীদেরকে দমন করার জন্য। আমেরিকার মধ্যে যারা সন্ত্রাসী করবে তাদেরকে দমন করার জন্য আল্লাহ জিহাদের হুকুম দিয়েছেন। ফিলিস্তিনের মধ্যে যে সমস্ত ইহুদিরা সন্ত্রাসী করবে তাদেরকে দমন করার জন্য আল্লাহ জিহাদের হুকুম দিয়েছেন। মায়ানমারের মধ্যে যে সমস্ত বৌদ্ধরা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে তাদেরকে দমন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের হুকুম দিয়েছেন। জিহাদ করো, ওই সমস্ত সন্ত্রাসীদেরকে দমন করো, ওই সমস্ত সন্ত্রাসীদেরকে তোমরা দমন করো। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপর জিহাদকে ফরজ করে দেওয়া হয়েছে। ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও তোমরা জিহাদটাকে পছন্দ করো। আল্লাহ বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ, তোমরা লড়াই করতে থাকো, জিহাদ করতে থাকো, যতক্ষণ পর্যন্ত ফিতনা নির্মূল না হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য সমস্ত দ্বীন প্রতিষ্ঠা না হবে। বর্তমান বিশ্বের মধ্যে ইহুদিরা, মুশরিকরা, মুনাফিকরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা ফিতনা সৃষ্টি করতেছে, মুসলমানদেরকে নির্মূল করার জন্য ষড়যন্ত্র করতেছে। আল্লাহু আকবার তাকবীর দিয়ে আবার মুসলমানদেরকে মাঠে নামতে হবে। যদি মুসলমানেরা আল্লাহু আকবার তাকবীর দিয়ে জিহাদের হাতিয়ার নিয়ে জিহাদ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে, কোনো কুফার বাহিনী মুসলমানদের সামনে টিকে থাকতে পারবে না, মুসলমানদের সামনে মাথা নত করতে বাধ্য হবে। সর্বশেষে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জিহাদ করার মাধ্যমে শাহাদাত বরণ করার তৌফিক দান করেন। আমাদের সকলকে জিহাদ করার তামান্না লালন করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বুলন্দ করার তামান্না লালন করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বুলন্দের জন্য, কোরআন প্রতিষ্ঠা করার জন্য, হুদুদ কিসাস বাস্তবায়নের জন্য আল্লাহর পথে জিহাদ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।